হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel SURJOKONNA SHAREE.
কাজ নাই আজকে।
তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিন্তু এক্সক্লুসিভ মিনাকারি, মানে কাতান সিল্কের এক্সক্লুসিভ মিনাকারি পাটের শাড়ির কালেকশন নিয়ে।
কয়টা বাজে?
আর এগুলো একদম নিউ মডেল, প্রাইসটা কিন্তু খুবই কম, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এই যে এটা কিন্তু মিনাকারি ওয়ার্ক করা রয়েছে আর কাশ্মীরি সুতার কাজ করা, কাপড়টা কিন্তু খুব সফট, একদম নরম।
বরিশাল।
তো এগুলো স্টক কিন্তু খুবই সফট, মানে একদম খুব খুব কম স্টকের মধ্যে আছে, তার জন্য আমি শাড়িগুলো দেখে দিচ্ছি।
আড়ান দেখা যাচ্ছে ভয় পাইলি।
খুব সুন্দর, ভালো মানের, উন্নত মানের শাড়িগুলো। আর কাজগুলোর ফিনিশিং দেখুন, একদম পিটানো কাজ করা।
চাষা একা বিজেপি আড়ালে
প্রাইস থাকবে অনলি 1500 টাকা। ব্লাউজ পিসটা দেখুন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা দেখো, এটা হলো ব্লাউজ পিসটা, অনেক গর্জিয়াস। ব্লাউজ পিসের পিঠে দুই হাতে কাজ থাকবে, পাটটা দেখুন কত সুন্দর।
সারাদিন।
বডিতেও কিন্তু মিনাকারি দেওয়া রয়েছে, কাপড়টা খুব সফট, সি গ্রিন কালার মধ্যে রয়েছে। তো প্রাইসটা কিন্তু অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে কিন্তু এই শাড়িটা কিনে ফেলতে পারেন আপনারা SURJOKONNA শপ থেকে। মাত্র অল ওভার কিন্তু এভাবে কাজ করা, উপরে নিচে কিন্তু সমান পাটটাই যাবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ফ্রেন্ডস, এগুলি স্টক কিন্তু খুব কম, মাত্র 1500 টাকায় পাবেন আপনারা। আরও অনেক কালেকশন আছে দেখেন। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা হলো আকাশি কালারের মধ্যে আছে, অনেক সুন্দর আকাশি মানে লাইট পেস্ট কালার, এটা অনেক গর্জিয়াস কিন্তু। নিচের পাশটা দেখুন আর কাজগুলো দেখুন কত পিঠ, একদম নিখুঁত কাজ, সুতার কাজ করা, একদম পিটানো, আর উপরে কিন্তু অনেক গর্জিয়াস। এত সুন্দর শাড়িটা কিন্তু 1500 টাকা আপনারা কোথাও পাবেন না, অনলি সূর্যকন্যা শপে পাবেন। আর কাপড়টা কিন্তু একদম সফট, মানে সিল্কের মধ্যে রয়েছে। এই যে কাজগুলো খুবই সুন্দর, নিচের কাজটা যাবে, উপরে কিন্তু একদম ফুল অল ওভার বডিতে কাজ যাবে। তো প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 1500। তো ফ্রেন্ডস, এটা আছে রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যে এটাও কিন্তু মিনাকারি ওয়ার্কের মধ্যে রয়েছে, কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা, খুব সুন্দর একটি শাড়ি, অনেক আনকমন দেখুন।
নিয়ে গেছে বাংলাদেশ
ওয়াও, জাস্ট ও একটি শাড়ি, খুব সুন্দর।
চাইছি।
এটা নিচের পাটটা থাকবে একদম অল ওভার, কালারটা কিন্তু খুব সুন্দর, একদম রেড কালারের মধ্যে রয়েছে। মোবাইলে কিন্তু মিষ্টি কালার আসতেছে, ক্যামেরাতে মিষ্টি কালার আসতেছে, কিন্তু এটা অরিজিনাল আসলে রেড কালার, খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 1500 টাকা।
কি
আজকের ভিডিওতে সবগুলো 1500। ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, খুব সুন্দর।
এই কাছে স্বাগত।
এগুলো শাড়ি কিন্তু নিতেই পারেন আপনারা, খুবই সফট কাপড়ের মধ্যে, মাত্র 1500। তো ফ্রেন্ডস, এটা আছে জলপাই কালারের মধ্যে, এটাও মিনাকারি ওয়ার্ক রয়েছে, কাশ্মীরি সুতোর কাজ করে। এটা হলো জলপাই কালার, অনেক নাইস একটি কালেকশন দেখুন, খুবই সুন্দর। এটাও মিনাকারি ওয়ার্কের মধ্যে, এটাও ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস।
ওই জায়গাটা বড় একটা
এটা যে ব্লাউজের পার্টটা খুবই সুন্দর, শাড়িগুলো অসম্ভব সুন্দর। এটা অল ওভার কিন্তু এভাবে কাজ করা যাবে।
কোনটা বাঁচতে এটা?
তো এটার প্রাইস থাকবে অনলি 1500 টাকা। কালারটা কিন্তু খুব সুন্দর, এই শাড়িটা অনেক নাইস। এরকম একটা আগে শাড়ি দেখাতে জাস্ট, এটা কিন্তু একটু আলাদা আছে, কালারটা অনেক নাইস। অল ওভার কিন্তু এরকম কাজ করা যাবে। কাজগুলো দেখুন কত পিটানো, একদম কাশ্মীরি সুতো, একদম পিটানো নিখুঁতভাবে কাজ করা রয়েছে। এটার প্রাইসে থাকবে অনলি 1500 টাকা। অনেক গর্জিয়াস কিন্তু, ফুল বডিতে এভাবে কাজ করা যাবে। তো প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 1500। এত কম প্রাইসে কিন্তু এই শাড়িগুলো আপনারা কোথাও পাবেন না, একমাত্র সূর্যকন্যা শপে পাবেন। এটা আছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারটা কিন্তু খুব সুন্দর।
এটা কিন্তু কাজটা একদম পিটানো কাজ করা। এটা মিষ্টি কালারটা খুব নাইস। এটার প্রাইসও থাকবে মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হলো SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বারটি হলো 01766732882। আবার বলে দিচ্ছি 01766732882। তো ফ্রেন্ডস, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।